ওকে বাংলাদেশে যেহেতু পঞ্চাশ লক্ষ খালেদ মহিদ্দিন আছে সেই পঞ্চাশ লক্ষ খালেদ মহিদ্দিনের এক একটার এক এক রকম চেহারা কোনোটা বিএনপির খালেদ মহিদ্দিন কোনোটা জামায়াতের খালেদ মহিদ্দিন কোনোটা কমিউনিস্ট খালেদ মহিদ্দিন কোনোটা বড় লোক খালেদ মহিদ্দিন কোনোটা সাবেক চেয়ারম্যান খালেদ মহিদ্দিন আপনারা কি সব খালেদ মহিদ্দিনের অনুষ্ঠানেই যান আমরা সব খালেদ আমাদের একমাত্র লিটমাস্টেজ ফেসিবাদের যারা হচ্ছে এই কাঠামোর এই যে আওয়ামী পৃষ্ঠপোষকতা করেছে

একটা ঘটনা প্রথমত ওই মানুষগুলো আমাদের কাছে আসছে যে আসছে যে তারা হচ্ছে জামাত এবং বিএনপির থেকে তারা নির্বাচন করেছে এবং ওই নির্বাচনে এমনও হয়েছে যে তারা জেলে ছিল এই হাসিনার বিরুদ্ধে আন্দোলনের পরে তারা জেলে ছিল জেলে বসে নির্বাচন করেছিল এবং সেখানে তারা হচ্ছে জয়ী হয়েছিল ওই জামাতে এবং বিএনপির যেই অংশটা ছিল তাদের অংশটা আমাদেরকে দেখেছে আমরা নিয়েছি না তাদেরকে আমরা ডেকেছে এবং সেখানে কিছু কিছু জায়গায় হ্যাঁ এটা ঠিক যে মানে এই জায়গায় অস্বীকার করার কোন উপায় নাই সেখানে কিছু কিছু বক্তব্য ওভাবে আসা উচিত ছিল না যেভাবে আমরা আমাদের জায়গা থেকে এসেছে আমরা আমাদের জায়গা থেকে তাদেরকে তো রিয়েস্টেট করার কোন ধরনের আমাদের পাওয়ার নাই আমরা আমার জায়গা থেকে বলেছি যদি কমিশন করে দিয়ে কারা কারা হচ্ছে যদি মানুষের আমরা দেখেছি ইতিমধ্যেই একটা অসন্তুষ্টি তৈরি হয়েছে স্থানীয় শাসনে কারণ এই প্রশাসক দিয়ে হচ্ছে স্থানীয় যে সুবিধাগুলো রয়েছে সুযোগ সুবিধাগুলো রয়েছে সেগুলো প্রান্তিক জনপথ পর্যন্ত পৌঁছানো যায় না তো সুতরাং সেটাকে কিভাবে রিভিজিট করা যায় রিভালুয়েট করা যায় সেই প্রস্তাবনাটা আমাদের জায়গা থেকে আমরা দিতে চেষ্টা করেছি আমি একটু দর্শকদের উদ্দেশ্যে একটু বলতে চাই যে আসলে আমাদের অনুষ্ঠানটা আমরা 1 ঘন্টা করি কিন্তু জনাব হাসনাত আব্দুল্লাহকে যেহেতু অনেকগুলি বিষয়ে আমরা একটু জানতে চাইতেছি এন্ড আই এম রিকোয়েস্টিং দি প্রোডিউসারস টু এক্সটেন্ড দি টাইম ফর অ্যানাদার 10 অর 15 মিনিটস ইফ হাসনাত আপনি যদি আমাদের সাথে থাকেন আর কি আমরা একটু 10 15 মিনিট বাড়াতে চাই কারণ অনেক দর্শক আমাদের সঙ্গে আছেন অনুষ্ঠানটা আমি প্রতিনিয়ত আমি খুব কম মানুষের সাথে কথা বলতে ভয় পাই আর একজন এখনো পর্যন্ত হচ্ছে না আমরা আর না আপনি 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 ভয় পায় না দেয়ার আর সো পিপল লাইক মি আমি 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 শুধু কয়েকটা প্রশ্ন দিলে দ্রুত করি যে সচিবালয়ে বেশ কিছু মন্ত্রণালয়ের দপ্তরে আমরা দেখছি যে অনেক কিছু পুড়ে গেছে সেই পুড়ে যাওয়া কাজে সংশ্লিষ্ট মন্ত্রণালয়তে ব্যাঘাত ঘটেছে অনেকে বলেছেন আপনাদের মধ্যে অনেকে বলেছেন যে এই আগুনের পেছনে পলাতক আওয়ামী লীগ তাদের দোষরা জড়িত এই আগুন থেকে আওয়ামী লীগ আসলে কিভাবে লাভবান হতে পারে আর দুই হচ্ছে যে আওয়ামী তো আসলে দুর্নীতি করেছে শুধু দুটি তিনটি মন্ত্রণালয়তে না সবগুলি জায়গাতে এখনো তো সেখানে নথি নাই সেখান থেকে আমরা কি কি জিনিস তথ্য পাচ্ছি সেটা কবে দেখতে পাবো নাকি সেই সব জায়গার নথিগুলিও যাবে আজকে খুব সম্ভবত একটা আমি আপনার টক শুতে আসার আগে আমি একটা নিউজ দেখেছি হেডলাইন দেখেছি এটা মনে হয় ইনভেস্টিগেশন এর রিপোর্ট দিয়েছে ইনভেস্টিগেশন এর রিপোর্ট দিয়েছে আর এই বিষয়ে আমাকে আরো জানতে হবে ওকে না কোনো মন্তব্য করা সমীচীন হবে না ঠিক আছে ফেনীতে কুমিল্লায় বন্যার সময় ত্রাণ বিতরণের উদ্যোগ ত্রাণ বিতরণ উদ্যোগে হাজার হাজার মানুষ সামিল হয়েছিল এই সময় আপনারা আপনারা ত্রানের টাকা নিয়ে অনেক কথা হচ্ছিল এগুলির অনেক রকম জবাব দিয়েছেন কিন্তু আমরা কিন্তু দেখেছি যে শীতের সময় কম্বল দি এই সরকারের একজন উপদেষ্টা হেলিকপ্টারে তাতে কত টাকা ব্যয় হয়েছে সেটি নিয়ে অনেক কথা হয়েছে এই বিষয়গুলো আসলে আপনারা নিজেদের মধ্যে কি আলোচনা করেন যে মানে এটি আসলে কিভাবে কি ব্যাখ্যাটা কি আসলে কেন হেলিকপ্টারে করে মানে উনি গিয়া কম্বল দিলে কি হবে না দিলে কি হবে মানে বিষয়টা কি আসলে আচ্ছা দুইটা বিষয় দুইটা বিষয় তোর প্রথম বিষয়টা হচ্ছে ট্রানের বিষয়টা স্পষ্ট করেছি আমাদের জায়গা থেকে এবং আপনি ট্রানের যে রিপোর্টটা কাছে যদি না আমি সেটা পাঠিয়ে দেব যেটা অডিট ফার্ম থেকে সেটার ইয়া করা হয়েছে অডিট ফার্ম দিয়েই সেটাকে কি বলে সেটাকে ওই যে তো অডিট করানো হয়েছে সেখানে কিন্তু প্রথম পেজে হচ্ছে আমাদের ভুলগুলো লেখা হয়েছে সেখানে খুব সম্ভবত 12 লক্ষ বা 13 লক্ষ টাকার আমি যদি ভুল না করে থেকে বলা হয়েছে এটা রিসিভট নাই মানে এই টাকাটা যে খরচ হয়েছে এর রিসিভ পাওয়া যায়নি আর বাকি যে পুরো টাকা ছিল সেটা প্রত্যেকটা খাতওয়ারি রিসিভ চিটরের সাথে খরচ হয়েছে এবং বাকি যে টাকাটা ছিল আমি মানে এক্সাক্ট আমার ফিগারগুলো মনে নেই সেটা কিন্তু হচ্ছে আমরা ওই गवर्नमेंट তহবিলে হচ্ছে আমরা আমরা হস্তান্তর করেছি এবার দেখেন যদি এখান থেকে অর্থতস্থু ফটোই তাহলে প্রথম পেজে লেখা হইতো না যে এখানে 12 লক্ষ টাকা রিসিভ নাই তো সেই জায়গাতে অর্থাৎ রিসিভ ছাড়া 12 লক্ষ টাকা খরচ হয়েছে এবং প্রত্যেকটা টাকার হিসাব আমরা আচ্ছা জনগণে আপনি আপনি আমরা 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 মুভ ফরওয়ার্ড করি যে এই যে ধরেন হয়তো যে হেলিকপ্টার করে কম্বল দেওয়া হেলিকপ্টার যে প্রসঙ্গ এটি তো দুইটা বিষয় আসতে পারে সে যে একদিনে যতগুলো উপজেলা ছিল উত্তর যে নীলফামারি তারপর হচ্ছে পঞ্চগড় আর অনেকগুলো উপজেলা ছিল অনেকগুলো জেলার উপজেলা ছিল সেখানে ভিজিট করেছে দুইটা প্রশ্ন হেলিকপ্টার দিয়ে হয়তো আসিফ এই ক্ষেত্রে কি বলবেন সেটা আসিফ বক্তব্য হয়তো দিয়েছেন কিন্তু আমি আমার জায়গা থেকে যেটা বলতে চাই প্রচুর পরিমাণ যেহেতু গণ অভ্যুত্থান পরবর্তী আমরা যেটা বলতে চাই আসলে মানুষের দুইটা বিষয় আছে এক হচ্ছে তাদের আমাদের প্রতি যে পরিমাণ প্রত্যাশা আছে এবং মধ্যে এই একটা ব্যবধান অথবা যে আশা পূরণ হয়েছে সেটি নিয়ে আসলে মানুষ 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 কথা বলতে চায় চায় ফিল করতে কানেক্ট হইতে চায় সেই জায়গায় হইতে সে মানুষগুলোর কাছে ছুটে গিয়েছে এবং আরেকটা বিষয় যে শুধুমাত্র কম্বল দেওয়ার জন্য সে উত্তরবঙ্গে গিয়েছে এই বিষয়টি সত্য নয় এটি অসত্য কম্বল এটা হচ্ছে একটা উপলক্ষ ছিল এটি ছাড়াও বিভিন্ন উন্নয়নমূলক কাজ এবং

আমি যদি ভুল না করে থাকি বা আপনি এই বিষয়ে আরো আমার থেকে আরো ভালো সরকারি যাতায়াত সরকারি যে সরকারের টাকাই তো গেছে মানে যদি মানে ওরা যারা সরকারি ব্যক্তি সরকারি ব্যক্তিদের যাতায়াত তো সরকারি আপনার কাছে আমি যদি ভুল না করে থাকি এবং এই বিষয়ে আপনার কাছে ঠিক মনে হয় যে ধরেন

মানুষকে ওখানে না গেলো মানুষ চেহারা চিনে তো যে ওখানে গিয়া চেহারা পরিচিত করাইতে হইব সে খালেদ মহুদ্দিনকে পঞ্চবর্গা পরিচিত করাইতে হইব কম্বল বিতরণ করা খালেদ মহিদ্দিন না খালেদ মহুদ্দিন ওইটা না খালেদ মহুদ্দিন এমনি মানুষ চিনে ওকে মানুষ এমনি ওই চিনে তো দাঁড়াইলো যে আসলে জনসংযোগটা বা মানুষের কথা শোনার জন্য উনি গেছেন কম্বল দেওয়াটা একমাত্র উদ্দেশ্য ছিল না তাই তো কম্বল দেওয়াটা একমাত্র অবশ্য উদ্দেশ্য ছিল না সেখানে বেশ অনেকগুলো হচ্ছে আমি মানে ফ্যাক্ট বেস বা এভিডেন্স বেস কোয়ান্টিটিভ ইয়াটা বলতে পারছি না কিন্তু অনেকগুলো উন্নয়নমূলক কাজের সেখানে উদ্বোধন করা হয়েছে এবং এটা জনপ্রতিনিধি তারা যেহেতু মানুষের প্রতিনিধিত্ব এখন করছে তো সেই জায়গা থেকে মানুষ হচ্ছে মানুষের সাথে সংযোগ এই জিনিসটা

মিডিয়াগুলি বেশিরভাগ সময় এমন কিছু রিপোর্ট করছে সেটা অনেক কোনো কোনো সময় মিডিয়া দাবি করছে সেটা চাপে করছে কোনো কোনো সময় মিডিয়া এটা একটা রেজিমে সাহায্য করার জন্য নিজ উদ্যোগেও করছে মানে শুধু চাপের জন্য কইরা নিজেরা এখন ভিকটিম প্লে করবে ব্যাপারটা নাও হইতে পারে মানে নিজেও করছে আমার অভিজ্ঞতা এরকম বলে যে নিজেরা থেকে তারা বেশি ভালো হইতে গেছে শেখ কাছে এরকম আমি দেখছি নিজেরাও করছে এখন সময় টিভির ক্ষেত্রে এটা দুইটা অভিযোগই করা যেতে পারে কিন্তু পাঁচ আগস্টের পরে জিনিসটা যেটা হইলো জনাব হাসনাত আবদুল্লার কাছে খবর আসলো বা জনাব হাসত আবদুল্লাহ ভিডিও এভিডেন্স দেখলেন এরকম যে সময় টিভি এখনো এই জিনিসটা করে যেতেছে ব্যাপারটা কি এরকম আচ্ছা ভাই আমি আপনাকে প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা বলি হ্যাঁ বলেন বলেন আমাদেরকে যখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী উঠাই নিয়ে গেল সতেরোই জুলাই এর পরে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্ধতি নিয়ে গেল তখন আমাদের সামনে আমাদের একটা বক্তব্য দেয়া আমরা বক্তব্য দিলাম যে শাটডাউন কর্মসূচি অব্যাহত থাকবে শাটডাউন কর্মসূচি অব্যাহত থাকবে এবং